নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দু হাজার পঁচিশ সালের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের দ্বিতীয় শ্রেণীর সংযোগ স্থাপনের সক্ষমতা তিন নম্বর স্কুল করব। এখানে আমি তিনটে পরীক্ষায় একই সঙ্গে দেখাবো। তিন নম্বর স্কুল সংযোগ স্থাপনের সক্ষমতা, সমন্বয় সাধনের সক্ষমতা ও সমস্যা সমাধানের সক্ষমতা। আমি তিনটে স্কুলে একই সঙ্গে দেখাবো। তো তিন নম্বর স্কুল কন্যানগর বিদ্যাপীঠ অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়। এক নম্বর, বারো মেশে কবিতাটি কবির নামসহ চার লাইন মুখস্থ লেখো। বারো মেশে সুভাষ মুখোপাধ্যায়। ঝড় ওঠে বৈশাখে জ্যৈষ্ঠীতে আম পাকে, কম করে দুটো মাস দারুণ গরম থাকে, আষাঢ়ে মেঘের মেলা, শ্রাবণে বন্ধ খেলা, কম করে দুটো মাস চলে বর্ষার পালা। দুই নম্বর, একটি বাক্যে উত্তর দাও। বিনা সকালবেলা কোন গান গাইছিল? বিনা সকালবেলা গাইছিল বাদল আধারে। নাম্বার খ, বিকেলের আরেকটি নাম কি? বিকেলের আরেক নাম অপরাহ্ন। নাম্বার গ, আনন্দবাবু কোথা থেকে আসবেন? আনন্দবাবু চন্দননগর থেকে আসবেন। নাম্বার ঘ, আদ্যনাথবাবুর কন্যার নাম কি? আদ্যনাথবাবুর কন্যার নাম শ্যামা। তিন নম্বরে বাক্য রচনা করো। বৃষ্টি, আজ সকালে বৃষ্টি হয়েছে। নাম্বার খ, জঙ্গল, জঙ্গলে বাঘ থাকে। নাম্বার ঘ, পৃথিবী, পৃথিবী হয় গোল। নাম্বার ঘ, ঝমঝম, ঝমঝম করে বৃষ্টি এলো। চার নম্বর, একটি গাছে নটি ফুল ছিল, তার থেকে পাঁচটি ফুল তুলে নিলে ওই গাছে কয়টি ফুল পড়ে থাকবে? যেহেতু ফুল তুলে নেওয়া হয়েছে তাই অঙ্কটি বিয়োগ হবে। নয়টি ফুল ছিল আর পাঁচটি ফুল তুলে নিল, নয় বিয়োগ পাঁচ, পাঁচের থেকে নয় পর্যন্ত গুনলে হয় চার। উত্তর, ওই গাছে চারটি ফুল পড়ে থাকবে। পাঁচ নম্বর, ছবি দেখে ফাঁকা ঘর পূরণ করো। নাম্বার ক, এই যেখানে গোলের মধ্যে যে সংখ্যাগুলো দেওয়া আছে এই সংখ্যাগুলো পরপর সাজিয়ে লিখতে হবে। যেহেতু অ্যারো চিহ্নটা এদিকে দেওয়া হয়েছে তাই ছোট থেকে বড় সাজাতে হবে। প্রথমে এগারো, তারপরে চোদ্দো, সতেরো, উনিশ। এই যেখানে স্টার দেওয়া আছে, স্টারের ভিতরে কতগুলো সংখ্যা দেওয়া আছে, এই সংখ্যাগুলো সাজিয়ে লিখতে হবে। যেহেতু অ্যারো চিহ্নটা এদিকে মুখ করে দেওয়া আছে তার জন্য বড় থেকে ছোট সংখ্যা সাজিয়ে লিখতে হবে। তাই এখানে হবে পঁয়ত্রিশ, তারপরে তিরিশ, তারপরে পঁচিশ, তারপরে কুড়ি, তারপরে পনেরো। বড় থেকে ছোট সাজানো। নাম্বার ছয়, যোগ করো। ছয় আর দুই যোগ করলে হয় আট, এক আর দুই যোগ করলে হয় তিন, নয় আর চার যোগ করলে হয় তেরো, তেরো তিন হাতে এক, দুই আর একে তিন আর চার যোগ করলে হয় সাত।
সাত নম্বর, write a, an or the, fill in the gaps. Number A, this is an axe. Number B, this is a house. Number C, this is the moon. Number D, this is an ice cream. Number E, this is an apple. আট number, see the word in the help box, fill in gaps correctly. এখানে শূন্যস্থানে এই হেল্প বক্স থেকে শব্দ নিয়ে পূরণ করতে হবে। Number A, I see with my eyes. Number B, I smell with my nose. Number C, I taste with my tongue. Number D, I touch with my skin. Number E, I hear with my ears. এবারে সমন্বয় সাধনে সক্ষমতা তিন নম্বর স্কুল, মালদা টাউন জিএসএপি বিদ্যালয় এবং বীরভূম জেলা স্কুল। এক নম্বর, পাশের শব্দজুড়ি থেকে অক্ষর নিয়ে ফাঁকা ঘর পূরণ করো। এখানে এই যে দেওয়া আছে এই অক্ষরগুলি নিয়ে লিখতে হবে। নাম্বার ক, এটা হবে আনন্দ। নাম্বার খ, এটা রাক্ষস। নাম্বার গ, এটা অপরাহ্ন। দুই নম্বর, ফাঁকা ঘরে ভুল ও ঠিক লেখো। নাম্বার ক, বিনা মিনার ছোট ভাইয়ের নাম কন্দ, এটি ভুল। চন্দননগর থেকে আকন্দবাবু আসবেন, এটিও ভুল। নাম্বার তিন, write the names of the season, ঋতুর নাম লিখতে হবে। এখানে মাসের নাম দেওয়া আছে, এখানে ঋতুর নাম লিখতে হবে। Number A, February and March, spring. Number B, April, May and June, summer. চার নম্বর, ফাঁকা ঘরে লেখো। নাম্বার ক, এক টাকা পঞ্চাশ পয়সা সমান দেড় টাকা, সাড়ে তিন টাকা সমান তিন টাকা পঞ্চাশ পয়সা। নাম্বার পাঁচ, look at the picture and make meaningful sentence. Number A, this is a cup. Number B, this is an umbrella. Number C, this is the sun. Number ছয়, নিচের সমস্যাটি সমাধান করো। সীমাদি বেগুন বেচছেন, হীরক পনেরো টাকার বেগুন কিনে কুড়ি টাকার নোট দিল। সীমাদি কত ফেরত দিলেন? বিয়োগ করতে হবে কুড়ি টাকা থেকে পনেরো টাকা। এখানে করেছি পনেরো, প্রথমে কুড়ি লিখেছি, তারপরে পনেরো লিখেছি। এবার পাঁচের থেকে শূন্য গোনা যায় না, তাই শূন্যটা কেটে আমি উপরে লিখে নিয়েছি আর দুইয়ের থেকে এক ধার করেছি, দুইয়ের আগের সংখ্যা এক লিখে নিয়েছি। পাঁচের থেকে দশ পর্যন্ত গুনলে হয় পাঁচ, এই এক আর এই এক মিলে গেল শূন্য, বাদিকে শূন্যর কোনো দাম নেই তাই কেটে দিয়েছি। উত্তর, সীমাদি পাঁচ টাকা ফেরত দিলেন। সাত নম্বর কাঠিতে বল বসাও, সংখ্যাটি হলো বাহাত্তর। এবার সাত দশ দুই বাহাত্তর, দশকের ঘরে সাতটি বল বসিয়েছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আর এককের ঘরে দুটি এক দুই। আট নম্বর, নিচের গদ্যাংশ পড়ে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। পথে যদি জল নামে মিশ্রদের বাড়ি আশ্রয় নেব, সঙ্গে খাবার আছে তো? সন্দেশ আছে, পান্তুয়া আছে, বোঁদে আছে। আমাদের কান্ত চাকর শীঘ্র কিছু খেয়ে নিক, তার খাবার আগ্রহ দেখিনি। সে ভোরের বেলায় পান্তা ভাত খেয়ে বেরিয়েছে, তার বোন ক্ষান্তমণি তাকে খাইয়ে দিলে।
নাম্বার ক, সঠিক উত্তরটির নিচে দাগ দাও। অ, মিশ্রদের বাড়ি আশ্রয় নেব। আমাদের চাকর পান্তা খেয়ে বেরিয়েছে। নাম্বার খ, বাম দিকের সঙ্গে ডান দিক তীর চিহ্ন দিয়ে মেলাও। শীঘ্র, তাড়াতাড়ি, সামনে, পিছনে, মোটা, রোগা। নয় নম্বর, match column A with column B. China rose red, sunflower yellow. দশ নম্বর, ছবি দেখে বুঝে যোগ বা বিয়োগ করো। নাম্বার ক, তিন, এখানে তিনটে ফুল আছে তাই তিন যোগ দুটো ফুল আছে দুই, তিন আর দুই যোগ করলে হয় পাঁচ। নাম্বার খ, এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা ফুল তাই ছয় লিখেছি, আর এখানে তিনটে ফুল আছে, বিয়োগ চিহ্ন দেওয়া আছে এক দুই তিন, তিনটে ফুল, ছয় থেকে তিন বিয়োগ করলে তিন হয়। নাম্বার গ, এখানে তিনটে ছবি দেওয়া আছে তিন, এখানেও তিনটে দেওয়া আছে, এখানেও তিনটে দেওয়া আছে, মাঝে যোগ চিহ্ন দেওয়া আছে, তিন আর তিন ছয় আর তিন নয়। সমস্যা সমাধানে তিন নম্বর স্কুল তারকেশ্বর বিদ্যা মন্দির এবং বর্ধমান বিদ্যার্থী ভবন প্রাইমারি বালিকা বিদ্যালয়। এক নম্বর, fill in the gaps. Number A, the first month of year is January. Number B, June comes between May and July. Number C, the last month of year is December. Number D, the month that never has thirty or thirty one days is February. দু নম্বর, চিহ্ন দেখে সংখ্যাগুলি সাজিয়ে লেখো। নাম্বার ক, এখানে কতগুলি সংখ্যা দেওয়া আছে পরপর লিখতে হবে। প্রথমে সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, একচল্লিশ। নাম্বার খ, আঠাশ, উনপঞ্চাশ, বাহান্ন, সাতষট্টি। তিন নম্বর, বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও। ফোর্থ চতুর্থ, থার্ড তৃতীয়, ফার্স্ট প্রথম, নাইন্থ নবম। চার নম্বর, পরের লাইন কী হবে লেখো। ঝড় ওঠে বৈশাখে জ্যৈষ্ঠীতে আম পাকে, কম করে দুটো মাস দারুণ গরম থাকে। পাঁচ নম্বর, নির্দেশ অনুযায়ী যোগফল ও বিয়োগফল নির্ণয় করো। নাম্বার ক, চার আর তিন যোগ করলে হয় সাত, দুই আর ছয় যোগ করলে হয় আট, আট আর নয় যোগ করলে হয় সতেরো, সতেরো সাত হাতে এক, তিন আর একে চার আর ছয়ে দশ, চার আর সাতে এগারোর এক হাতে এক, চার একে পাঁচ আর দুই সাত। বিয়োগ এটা তিনে তিনে মিলে গেল শূন্য, একের থেকে আট পর্যন্ত গুনলে হয় সাত। সাত নম্বর, পরিবেশ দিবসে গাছ লাগাবো। আমরা তেইশটি গাছ লাগিয়েছি, দিদিমণিরা ছত্রিশটি গাছ লাগিয়েছেন, সবাই মিলে মোট কটি গাছ লাগিয়েছি দেখি। যোগ করতে হবে তেইশ যোগ ছত্রিশ, ছয় আর তিন যোগ করলে হয় নয়, তিন আর দুই যোগ করলে হয় পাঁচ, উনষাট। সবাই মিলে মোট উনষাটটি গাছ লাগিয়েছি।
আট নম্বর, সোহমকে ওর কাকু আঠেরোটি কলা গাছ থেকে পেড়ে দিলেন, মা দিলেন আটটি। এখন সোহমের কাছে মোট কতগুলি কলা হলো? যোগ করতে হবে। আট আটে আট আর আটে ষোলো, ছয়, হাতে এক, এক আর একে দুই। উত্তর, এখন সোহমের কাছে মোট ছাব্বিশটি কলা হলো। নয় নম্বর বাক্য রচনা করো। নম্বর ক, পার্বণ। বাঙালির শ্রেষ্ঠ পার্বণ আশ্বিন মাসে হয়। রাস্তা, রাস্তায় জল জমেছে। দশ নম্বর বিপরীত শব্দ লেখো। গরম, ঠান্ডা, পাকা, কাঁচা। এগারো নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। আদ্যনাথবাবুর কন্যার নাম কি? আদ্যনাথবাবুর কন্যার নাম শ্যামা। নম্বর খ, বিনা মিনার ছোট ভাইয়ের নাম কি? বিনা মিনার ছোট ভাইয়ের নাম নন্দ। বারো নম্বর, write the name of the body parts. এখানে অ্যারো চিহ্ন বসানো আছে, নেক আর forehead. Rewrite the sentence using capital letters. এখানে বড় হাতের অক্ষরে পুনরায় বাক্যটি লিখতে হবে। I live in Bardhaman. এখানে আইটা বড় হাতে দিতে হবে আর বর্ধমানের বিটা বড় হাতে দিতে হবে। আর the Taj Mahal is in India, এখানে দা টিটা বড় হাতের, তাজমহলের টি বড় হাতের আর মহলের এম বড় হাতের আর ইন্ডিয়ার আইটা বড় হাতের হবে। চোদ্দো নম্বর, write write a flower's name starts with D. এখানে ফুলের নাম হবে ডালিয়া। পনেরো নম্বর, write a fruit's name starts with J. এখানে জ্যাক ফ্রুট হবে।